নির্বাচন ঘোষণা করেছে সরকার, আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছি। নির্বাচন হলে আমরা নির্বাচন করব, আর যদি নির্বাচন না হয় তবে অন্য যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য জাকের পার্টির 21 লক্ষ নেতাকর্মী এবং 3 কোটি সমর্থক সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। সেই লক্ষ্যে আগামী 20শে সেপ্টেম্বর রোজ শনিবার থেকে সারা দেশের প্রতিটি ইউনিয়নে এবং মহানগর পৌরসভার সময় প্রতিটি ওয়ার্ডে আমাদের জাকের পার্টির গোলাপ ফুলের পক্ষে দেশবাসীর মনকে ঘুরিয়ে এনে গোলাপ ফুলের পক্ষে ভোটের আহ্বান জানিয়ে গোলাপ ফুলের পক্ষে সমর্থন দেওয়ার জন্য আমাদের জনসভা অনুষ্ঠিত হবে।